অলমোস্ট এক বছর পর আবারও চলে আসছে বাণিজ্য মেলা। অন্যান্য বারের থেকে এবারে মেলাটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে। চলো এবারে মেলার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে পার পার্সন ফিফটি টাকা করে আমি দুটো টিকিট কেটে নিয়েছি। প্রতিবার বাণিজ্য মেলায় গেলে দেখা যায় এত এত মানুষ থাকে যে মানুষের জন্য মানে কোনো কিছু প্রপারলি দেখতে পারি না। That's why এবার আমি অফ ডেতে যাই নাই।
আমার কাছে এবারে অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি ভালো লাগছে, কোনো গ্যাদারিং ছিল না। এনিওয়েজ, আমি হচ্ছে মেলাতে এন্ট্রি নেওয়ার পরই হাতিল ফার্নিচারের একটা প্যাভিলিয়নে ঢুকেছিলাম। সেখানে বেবিদের কিউট কিউট কিছু ফার্নিচার ছিল তাদের রুম ডেকোরেশনের জন্য। এবার তারা যে আলমিরা প্লাস ড্রেসিং টেবিলের ডিজাইনগুলো আনছে না, মানে মারাত্মক ডিজাইন, এক একটা এত সুন্দর সুন্দর। হাতিল থেকে বের হয়ে আমি হচ্ছে নাদিয়া ফার্নিচারের যে প্যাভিলিয়ন সেখানে ঢুকেছিলাম এন্ড ওদের কালেকশনও অনেক ভালো লাগছে এবার। গাইজ, এই মিররটা দেখো, এই মিররটা এত সুন্দর। এটার প্রাইস ছিল অনলি সিক্স থাউজেন্ড টাকা। বাণিজ্য মেলা গেলে প্রতিবারই আমার হচ্ছে ফার্নিচারের স্টলগুলোতে ঘুরতে খুব ভালো লাগে। এবার দেখো ব্রাদার্স ফার্নিচারে এই কিউট একটা সোফা সেট আসছে, এত বেশি কিউট। সিঙ্গেল সোফাটা তোমরা পেয়ে যাবা ফিফটিন থাউজেন্ড টাকায়। ফার্নিচারের স্টলগুলো থেকে বের হয়ে আমি সামনে খুব কালারফুল একটা স্টল দেখতে পেলাম, এটার নাম ছিল ক্লে ইমেজ। এই স্টলটাতে খুব সুন্দর সুন্দর প্রিন্টেড কিছু বাটি পাওয়া যাচ্ছিল এন্ড এই সিঙ্গেল বাটিগুলো তোমরা পেয়ে যাবা অনলি ওয়ান হান্ড্রেড টাকাতে। আর এটার সাথেই ছিল হ্যারিটেজ ইকো প্রোডাক্টস এর একটা স্টল। এটার মধ্যে হচ্ছে হ্যান্ডমেড অনেক পার্স বা টুয়া দেন হচ্ছে ব্যাগ তোমরা পেয়ে যাবা। এবারের মেলায় ঘর সাজানোর জিনিসপত্র দিয়ে একবারে ভরা, তোমরা যারা ঘর সাজাতে পছন্দ করো তারা একদম দৌড় দিয়ে চলে যাও। তারপর আমি হচ্ছে মুভ করেছিলাম থাইল্যান্ডের একটা স্টলে এন্ড এটার হেয়ার অ্যাক্সেসরিজ গুলো মারাত্মক সুন্দর। এই স্টলের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক বেশি। এবার সেখান থেকে বের হয়ে দেখি তুর্কি আর ইরানের কিছু কার্পেটের স্টল আসছে এন্ড কার্পেট গুলো এত বেশি সুন্দর, মানে এগুলো দেখলেই তোমার কিনতে ইচ্ছে করবে, এত বেশি আই ক্যাচিং লাগতেছিল। টার্কিশ এই ল্যাম্পের যে প্যাভিলিয়নটা, এটা কে না চেনো, এটার মধ্যে তো অলওয়েজ ক্রাউড লেগে থাকে। ওদের শপের এই যে বাটিগুলা দেখতেছো এক একটার প্রাইস ছিল পনেরোশো করে। এই যে এত এত মানুষ এই স্টলটাতে যায়, বাট কারা এখান থেকে প্রোডাক্ট কেনে আল্লাহ জানে। এই স্টলের প্রত্যেকটা সিঙ্গেল জিনিসের প্রাইস অনেক বেশি। আমার তো মনে হয় এই স্টলে মানুষের বেশি ভিড় হয় তাদের লাইট গুলা দেখার জন্য প্লাস ওগুলোর সাথে ছবি তোলার জন্য। মেইন থিং is এই স্টলের প্রত্যেকটা প্রোডাক্ট আসলেই অনেক বেশি সুন্দর। এত বেশি ভিড় থাকায় আমি হচ্ছে এবার এই স্টলে ঢুকেই নাই, ছবি তো তোলা দূরের কথা। এবার মেলায় তোমরা অনেক অনেক হোম ক্রোকারিজের দোকান পেয়ে যাবা। তারপর এর একটু সামনেই হচ্ছে আমি দেখতে পেলাম ভাইরাল রুটি মেকার। এখানে সুন্দর সুন্দর কিছু আপুরা তাদের কাস্টমারকে হচ্ছে রুটি মেক করে দেখাচ্ছিল। আমার কাছে তো এইসব মেশিন টেশিন দিয়ে না বানিয়ে হাতে বানানো রুটি বেস্ট মনে হয়। এবারে মেলাটা আমার কাছে আসলে অনেক ভালো লাগছিল। এক্সট্রা কোনো গ্যাদারিং ছিল না, গাড়ি পার্কিং এর জন্য আলাদা একটা সাইড করে রেখেছে। কেমন জানি সবকিছু একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসছে আর কি। অন্যান্য সময় যেমন অনেক বেশি গ্যাদারিংস হয়, এবার কিন্তু তেমন কিছুই ছিল না। এবারের মেলায় বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড ছিল, বড়দের পাশাপাশি বাচ্চারাও অনেক বেশি এনজয় করতে পারবে এখানে। আমার আজান বাবা তো তার নানুকে নিয়ে হর্স রাইডে উঠে গেছে। আমরা ছোটবেলায় যখন শিশু পার্কে যেতাম যে সকল রাইড গুলো থাকতো, মানে ওই টাইপের অনেক রাইড আসছে এবার। তো আজানের হর্স রাইডের পর আমি আর ও মিলে উঠে গেলাম এই দোলনাটাতে। আমি আর আমার ছেলে এখানে অনেক এনজয় করছি।
সেইং আমি ভয় পাইলেও আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ একটুও ভয় পায় নাই। কিডস জোন থেকে বের হয়ে আমরা আরএফএল এর স্টলে চলে গেলাম আম্মুর জন্য ননস্টিক দেখতে। ওদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছিল, সেখান থেকে হচ্ছে টপারের এই ফ্রাই প্যানটা আমরা নিয়েছিলাম, এটার প্রাইস ছিল সতেরোশো সামথিং। এরপর একটু সামনে যেতেই দেখলাম একটা স্টলে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ সেল করতেছে। এইসব ব্যাগগুলো হচ্ছে র্যান্ডম ইউজের জন্য ভালোই লাগছে আমার কাছে। এই শপটা থেকে আমি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা ব্যাগ পারচেস করেছি and এটার প্রাইস ছিল সিক্স হান্ড্রেড টাকা। ব্যাগসের পাশাপাশি এই স্টলটাতে তোমরা ওয়ান টোয়েন্টি টাকাতে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র পেয়ে যাবা। বাইরের সাইডটাতে তোমরা অনেক অনেক জুতা স্টল পেয়ে যাবে, বাট এগুলোর মধ্যে ইউনিক কিছুই নাই। আমার কাছে মনে হয়েছে নিউ মার্কেটের প্রোডাক্ট দিয়ে এখানে ভরে রাখছে একেবারে। ম্যাক্সিমাম স্টলেই হচ্ছে সেম প্রোডাক্ট। আমার কাছে এখানের প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ওর্থ it লাগে নাই সত্যি। এই ব্ল্যাক কালার জুতাটার প্রাইস চাইছিল বারোশো টাকা। আমার কাছে মনে হচ্ছিল পানি টানি লাগলেই হয়তো এই জুতার আঠাগুলো একদম খুলে যাবে। যাই হোক, সেখান থেকে বের হয়ে আমি একটা হোম ক্রোকারিজের শপে ঢুকলাম and এখান থেকে আমার কিছু এসেনশিয়াল জিনিসপত্র নিয়ে নিয়েছি। পরে এই প্রোডাক্টগুলো দেখো, নিউ মার্কেটে কিন্তু এইসব স্টল একদম অ্যাভেলেবেল পাওয়া। এখানে মামারা হচ্ছে ডেকে ডেকে সেল করতেছিল, যেটা নিবা সেটাই একশো তিরিশ করে। সিরামিকের সুন্দর সুন্দর বাটিগুলা কিন্তু এখন ভ্যান প্লাজাতেও অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাই হোক, এখান থেকে এই বাটিটা আমার কাছে খুব ভালো লাগছে, তো আমি এটা নিয়ে নিলাম বাসার জন্য। তো টুকটাক শপিং করার পর এবার আমি চলে গেলাম টেস্টি ট্রিটে আজানের জন্য কিছু খাবার কিনতে। এখান থেকে আমি আজানের জন্য এই রাইস বোলটা নিয়েছিলাম। এই রাইস বোলটার প্রাইস ছিল ওয়ান এইটটি টাকা, বাট এখানে একটা কাহিনী হয়েছে, এই সেম রাইস বোলটা হচ্ছে আমি ঝটপট থেকে কিনেছি মাত্র একশো তিরিশ টাকায়। টেস্টি ট্রিট থেকে বের হয়ে হচ্ছে নর্মাল কিছু স্ন্যাক্স কিনে নিলাম ঝটপট থেকে। ফার্স্ট টাইম আমি এখান থেকে স্ন্যাক্স আইটেম ট্রাই করেছি, আমার কাছে ভালোই লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে জুয়েলারি স্টলগুলো দেখতেছিলাম। আমার কাছে মনে হলো প্রত্যেকটা জুয়েলারি স্টলেই হচ্ছে সেম প্রোডাক্ট দিয়ে ভরে রাখছে ওরা। আর এইসব প্রোডাক্ট কিন্তু আমাদের নিউ মার্কেটে একদম অ্যাভেলেবেল। নিউ মার্কেটের দিকে এগুলোর প্রাইসও আরো কমে পেয়ে যাবা তোমরা মেলার থেকে। স্টলটা থেকে একদম ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আমি বের হয়ে গেলাম, কিছুই পছন্দ হয় না এখানে আমার। এখান থেকে বের হয়ে আমি এবার পাকিস্তানি একটা ব্যাগের দোকান দেখতে পেলাম। এখানে খুব সুন্দর সুন্দর কিছু জারি কাজের হচ্ছে আপনার ব্যাগস, তারপর হচ্ছে বাটুয়া ছিল। বাটুয়াগুলোর প্রাইস কিন্তু সেভেন হান্ড্রেড থেকে স্টার্ট ছিল। বাটুয়া ব্যাগস এর পাশাপাশি এখানে উইন্টারের অনেক কালেকশন ছিল। রেগুলার ওয়্যারের জন্য আমার কিছু টপের দরকার ছিল। এই স্টলটা থেকে আমি দুইটা টপ সেট পারচেস করেছি, এগুলোর প্রাইস ছিল টু ফিফটি করে। মেলায় ঢুকলে যে কোনো জুয়েলারি শপে আপনারা এগুলো পেয়ে যাবেন। এবার আম্মুর জন্য জুতা কিনতে চলে গেলাম ইন্ডিয়ার যে জুতার শপটা আছে সেখানে। এই শপটাতে প্রত্যেকটা জুতার প্রাইস একদম ফিক্সড পনেরোশো টাকা। বাণিজ্য মেলায় গেলে প্রত্যেকবারই হচ্ছে আমি সেখান থেকে আচার কিনে নিয়ে আসি, এটা আমার একদম রুটিন হয়ে গেছে। এখান থেকে আচার নেওয়ার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যে আচারটা নিতে চাচ্ছেন সেটা আগে আপনি টেস্ট করে দেখতে পারবেন। তো আমি ফার্স্টে হচ্ছে আমসত্ত্বের একটা আচার ট্রাই করলাম, বাট ওটা আমার কাছে ভাল লাগে নাই। দেন হচ্ছে আমি তেঁতুলের আচার নিয়ে নিয়েছিলাম। এরপর আমি আরো কিছু হেয়ার ব্যান্ড পারচেস করি, এখান থেকে যেটা নেবেন সেটাই হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। তো আমি এখান থেকে দুইটা হেয়ার ব্যান্ড নিয়েছি, একটা ব্ল্যাক কালার এন্ড আরেকটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এবারে মেলার বেস্ট পার্ট ছিল এই জুলাই চত্বরটা। আমার টাইম খুব শর্ট ছিল, that's why হচ্ছে আমি এখানে ঢুকতেই পারি নাই। এই যে সুন্দর সুন্দর সিলভার কালার, গোল্ডেন কালার স্পুনগুলা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল ওয়ান থার্টি করে। লাস্টলি এবার আমি আজানের জন্য শপিং করতেছি, তার জন্য হচ্ছে টয়েস নিয়েছি। এবার মেলায় ম্যাক্সিমাম জিনিসপত্রের প্রাইস একদম ফিক্সড করে রাখছে, কোনো দামাদামি করতে পারবেন না আপনি। শপিং শেষ করে পোলার থেকে আমি দুটো আইসক্রিম নিয়ে নিলাম। পোলারের এই রোবাস্তো আইসক্রিমটা আমার এত ভাল লাগে, এটার উপরে চকলেটি বিস্কিটের একটা ভাইব থাকে এন্ড ভিতরে খুবই সফট। ওভারঅল এবারে বাণিজ্য মেলা আমার খুবই ভালো লাগছে। So yes, that was it for today. আল্লাহ হাফেজ, বাই বাই।